মানুষদেরকে যখন আল্লাহ তৈরি করবেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, ফেরেশতারা রে, আমি মানুষদেরকে তৈরি করব। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি কি এমন কোন জাতিদেরকে তৈরি করবেন যারা দুনিয়ার মধ্যে এসে খুন খারাপি ফিতনা ফাসাদে যুক্ত হয়ে যাবে? আল্লাহ বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি যা জানি তোমরা তা জানো। আল্লাহ মানুষ আমাদেরকে বড় ভালোবেসে তৈরি করেছে। মানুষ তৈরি করে আল্লাহ প্রথমে চারটা জিনিসের শপথ খেয়ে বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ হলো মানুষেরা। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই চারটা কসম খেয়ে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে শুধুমাত্র তৈরি করি নাই, সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ তাদেরকে তৈরি করেছি। আজকে আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছি, এই যে আমাদের দুইটা চোখ আছে না ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের চোখের নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। যার চোখ নাই সে বুঝে চোখ না থাকার কি যন্ত্রণা। কথা বলেন। বিজ্ঞান আবিষ্কার করেছে প্রতিটা মানুষের এই দুইটা চোখের মধ্যে সাতাশ কোটি চল্লিশ লক্ষ সেল আছে। সাতাশ কোটি চল্লিশ লক্ষ সেল দিয়ে, এই যে এটা কালার কি, কথা কথা ওইটা কি, এটা কি সাদা। বিজ্ঞান বলছে সাতাইশ কোটি চল্লিশ লক্ষ সেল দিয়ে মানুষ এই সাদা কালো লাল এই কালারগুলো দেখতে পারে। এগুলো আল্লাহ তাআলা আমাদের দুই চোখের মধ্যে ফিট করেছে। আধুনিক সায়েন্স বিজ্ঞান আবিষ্কার করেছে একটা মানুষের মাথার মধ্যে দশ হাজার কোটি নিউরন আছে। মানে কি, আপনার মোবাইলের ভিতরে ওয়ানের উপর চাপ দিলে ওয়ানের যেই কাজ, টু এর উপর চাপ দিলে টু এর কি একই কাজ? আমি বুঝাতে পারিনি, বুঝেন নাই? ওয়ানের যেই কাজ টু এর কি একই কাজ? এক এক কার এক এক কাজ। ঠিক আপনার মাথার ভিতরে দশ হাজার কোটি নিউরন আছে, যেগুলার দশ হাজার কোটি আইটেম কাজ। মানুষের শরীরের মধ্যে দুইশো ছয়টি হাড় আছে। একটা মানুষ প্রতিদিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন গ্রহণ করে। বিজ্ঞান এর রিপোর্ট আবিষ্কার করে রিপোর্ট দিয়েছে, একটা মানুষ প্রতি মাসে চব্বিশ লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে। আমি জানি না আপনাদের এলাকার মধ্যে, আলীনগর এলাকার মধ্যে কয়টা মানুষ আছে প্রতি মাসে চব্বিশ লক্ষ টাকা আল্লাহর ফান্ডে জমা করে তারপরে শ্বাস ক্রয় করতে পারবে না।
তাহলে আল্লাহ আমার আপনাকে আমাকে এত সুন্দর করেছেন, আপনি দেখেন না চেহারার দিকে তাকিয়ে এক একজনের চেহারা কত সুন্দর।
মাসকি আমি মাসকি।
নবীজি বললেন, মানুষকে তৈরি করলাম, এ মানুষ আল্লামাহুল বায়ান, তোমাকে আমি কথা বলার শক্তি দিলাম।
ঘুরে গেলে।
তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লেখলেন, বাবা আদমকে তৈরি করার পর আমার আল্লাহ হযরতে আদমকে সাত লক্ষ ভাষা শিক্ষা দিলেন।